হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। Swapna Path চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের কাছে চলে এসেছি, বুঝতেই পেরেছো, একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে আমি Chanar Sandesh করে দেখাবো, যে রেসিপিটা তোমরা বাড়িতে পুজো হলে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু অনায়াসে করে ফেলতে পারবে, বাজার থেকে আর আনার প্রয়োজন পড়বে না। তো চলো ভিডিওটা তোমাদেরকে দেখাই, স্টেপ বাই স্টেপ অবশ্যই ফলো করো বন্ধুরা, তাহলেই কিন্তু একদম দোকানের মতোই মিষ্টিটা তৈরি হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। যারা যারা আজকে আমার এই ভিডিওতে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না, এরকম সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো।
Chanar Sandesh করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চার লিটার মতো দুধ। এই দুধটাকে প্রথমে একটু জাল দিয়ে নেব, সেই জন্য কড়াইতে দুধটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জোরে দিয়ে দিয়েছি। এবার একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। এবার এই দুধটা একটু ফুটে এলেই দুধটার থেকে ছানা বার করে নেব। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো জল আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ভিনিগার। এই দুটো একসাথে ভালো করে মিশিয়ে এবার এটা ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেবো। দেখা যাবে কিছুক্ষণ পরেই কিন্তু ছানা হয়ে গেছে। তো একটু খুন্তির সাহায্যে আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি আর গ্যাসটাকে এখানে রেখে দিয়েছি একদম আস্তে। তো ভালো করে এখানে নাড়িয়ে দেখে দেখতেই পাচ্ছ ছানাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটা আমি ছেঁকে নেব। এবার একটা বাটির ওপর পাতলা কটন কাপড় দিয়ে দিয়েছি। যে ছানাটা রেডি করেছিলাম সেইটা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এই যে ছানা আর জলটাকে কিন্তু আমি আলাদা করে নেব। ভালো করে কাপড়টাকে চিপে জলটাকে কিন্তু বার করতে হবে, না হলে কিন্তু সন্দেশটা ভালো হবে না। তো সেই জন্য দেখতেই পাচ্ছ খুব ভালো করে চিপে চিপে আমি আস্তে আস্তে যে জলটা রয়েছে ছানার মধ্যে যে অতিরিক্ত জলটা রয়েছে সেটা কিন্তু আমি বার করে দেবো। ভিডিওটা পুরোটা দেখো অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, ছানাটার কিন্তু সমস্ত জল ঝরানো আমার হয়ে গেছে। এবার তোমাদেরকে খুলে দেখাবো কীরকম হয়েছে। তো চলো একটু দেখে নাও যে ছানাটা কেমন হলো। দেখতেই পাচ্ছ ছানাটা খুব সুন্দর তৈরি হয়েছে, আর জল কিন্তু একটুকু নেই, যতটা জল অতিরিক্ত ছিল সবটাই কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার আমি করে নেবো একটা চিনির পাউডার। সেজন্য একটা মিক্সার বলে চিনি এক কাপ দিয়ে তার মধ্যে ঘুরিয়ে দেখতেই পাচ্ছ চিনির পাউডারটা খুব সুন্দর হয়ে গেছে। এবার যে ছানাটা করেছিলাম সেটা কিন্তু মিক্সার বোলের মধ্যে নিয়ে নেব।
এর মধ্যে আরও অন্যান্য অনেক উপকরণ দিয়ে এটাকে পেস্ট করতে হবে। তো ছানাটা সবটা নিয়ে নিলাম। এবার যে চিনির পাউডারটা করে রেখেছিলাম সেটা আমি এখানে তিন টেবিল চামচের মতো দিলাম। দিয়ে দিলাম চারটে এলাচ আর দিয়ে দিয়েছি দিলাম একটু তরল দুধ। এবার ভালো করে এটাকে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ পেস্টটা কি সুন্দর মিহি হয়েছে, ঠিক এরকমই একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি একটা চৌকো শেপের পাত্র। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প তেল। চারিদিকে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিচ্ছি। এবার একটা বাটার পেপার চৌকো করে কেটে এর উপরে বসিয়ে দিচ্ছি। তার উপর আবারও একটু তেল ভালো করে ব্রাশ করে দিয়েছি। আমি এখানে চৌকো পাত্র ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য যে কোনো শেপের পাত্র কিন্তু ব্যবহার করতে পারো। চারিদিকে তেলটা ব্রাশ করার পরে আমি যে ছানার ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যতটা আমার মিক্সার বলে বাটার রয়েছে ততটাই কিন্তু আমি এর মধ্যে সবটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে চামচ দিয়ে চারিদিকে স্প্রেড করে দেবো। এবার এই ছানার ব্যাটারটাকে ভালো করে চামচের সাহায্যে আমি চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। এবার আমি জাফরান ছড়িয়ে দিচ্ছি। জাফরানগুলোকে আমি কিন্তু একটু দূরে দূরেই ছড়াবো, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর জাফরানের একটা খুব সুন্দর গন্ধ কিন্তু হবে, তা সেটা কিন্তু খুব ভালো লাগবে। সন্দেশটা তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াইতে অল্প জল দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটে গেলে এবারে যে ছানার ব্যাটারটা রেডি করেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে ছিদ্র রয়েছে, তাই সেটাকে বন্ধ করে দিলাম একটা কাগজের সাহায্যে। এটাকে তিরিশ মিনিট রেখে দিয়েছি। এবার খুলে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা আমার সন্দেশটা রেডি হয়ে গেছে। এটা একটা পাত্রে আস্তে করে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে তুলে নিলাম। এবার আমি তোমাদেরকে একটু পিস পিস করে দেখাবো যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ বেশ শক্ত হয়ে গেছে। এবার আমি চৌকো শেপ দিচ্ছি খুব সুন্দর করে, যেভাবে সন্দেশের শেপ হয় সেভাবে। বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আর কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ সন্দেশটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে।